বারুইপুরে শুভেন্দু অধিকারীকে হেনস্থার অভিযোগের ঘটনায় বাঁকুড়া সহ মাচানতলায় বিজেপির বিক্ষোভ কর্মসূচিতে নেতৃত্ব দেন নবনিযুক্ত বাঁকুড়া সাংগঠনিক জেলার বিজেপির সভাপতি প্রসেনজিৎ চ্যাটার্জি। জেলার একাধিক জায়গায় এই ছবি আমরা দেখতে পাচ্ছি এবং বারুইপুরে গতকালের বারুইপুরে ঘটনার পরই আজ বাঁকুড়া শহরে মাচানতলায় বিজেপির বিক্ষোভ। বিরোধী দলনেতাকে হেনস্থার অভিযোগে সরব হয়েছেন বিজেপি কর্মীরা।
আপনারা টিভির পর্দায় দেখেছেন কিছু দুষ্কৃতী বেছে বেছে
কিছুক্ষণ আগেই আমরা চুঁচুড়া রবীন্দ্রনগরে জিটি রোডের ছবি দেখালাম এবং সেখানে রাস্তা অবরোধ করেছে সেখানে বিজেপি কর্মীরা। এবার যে ছবি আমরা দেখাচ্ছি বাঁকুড়া শহরের মাচানতলায়, সেখানেও বিজেপির বিক্ষোভ কর্মসূচিতে নেতৃত্ব দেন নবনিযুক্ত বাঁকুড়া সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি প্রসেনজিৎ চ্যাটার্জি। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি মানস রায়। মানস, এখন কি পরিস্থিতি?
দেখো, বিজেপির পক্ষ থেকে আজ ওই বারুইপুরের রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari সহ একাধিক বিজেপি বিধায়কদের উপর যে অনৈতিক হামলা হয়েছে সেই প্রতিবাদে বাঁকুড়ার মাচানতলায় বিজেপির পক্ষ থেকে বিক্ষোভ কর্মসূচি হয় বা বিক্ষোভ প্রদর্শন করা হয়। সেখানে অংশ নিয়ে বিজেপির নবনির্বাচিত সাংগঠনিক জেলা সভাপতি সহ বিজেপির একাধিক নেতৃত্ব সহ কর্মীরা বিক্ষোভে ফেটে পড়েন এবং সমস্ত হিন্দুদেরকে একটা একটা করার ডাক দেন। এইভাবে যদি ঘটনা রাজ্যের বিভিন্ন প্রান্তে ঘটতে থাকে, রাজ্যের বিরোধী দলনেতা সহ বিধায়কদের উপর যেভাবে হামলা করেছে সেই হামলার প্রতিবাদে তাদের এই কর্মসূচি। তাই সমস্ত হিন্দুদেরকে একত্রিত হয়ে পশ্চিমবাংলাকে রক্ষা করার ডাক দেন এদিন বিজেপির নেতৃত্বরা এই কর্মসূচিতে অংশ নিয়ে। তবে আগামী দিনে যদি এই ধরনের ঘটনা ঘটে তাহলে তারা বৃহত্তর আন্দোলনে নামবে এবং বৃহত্তর আন্দোলনে সমস্ত রকম কর্মসূচি বা সমস্ত হিন্দুকে একাট্টা করে পশ্চিমবাংলা থেকে এই ধরনের ঘটনা ঘটছে সেই ঘটনার নিষ্পাপ করবে এমনটাই তারা জানাচ্ছে।
মানুষ কি দাবি তুলছেন তারা? মানুষ শুনতে পাচ্ছ?
হ্যালো,
হ্যাঁ, মানুষ কি দাবি তুলছেন তারা?
তারা দাবি করছেন যে অবিলম্বে এই যে রাজ্যের বিরোধী দলনেতা সহ বিজেপি বিধায়কদের উপর যে হামলা হয়েছে অনৈতিকভাবে, সেই হামলার যেমন তারা একদিকে প্রতিবাদ জানাচ্ছে এবং এই হামলার সময় যারা জড়িত তাদের চূড়ান্ততম শাস্তির দাবি করা হচ্ছে এবং এইভাবে হিন্দুদেরকে যে দমানো বা হিন্দুদের অস্তিত্ব রক্ষা শেষ করার যে একটা চক্রান্ত চলছে সেই চক্রান্ত যাতে শেষ না হয়, সমস্ত মানুষদের কাছে তাদের দাবি আপনারা সমস্ত হিন্দুরা একত্রিত হন, তাহলে এই ধরনের অসামাজিক কাজকর্ম বা এই ধরনের ঘটনা প্রতিহত করা যাবে, এমনটাই তারা দাবি করছেন।
ধন্যবাদ মানুষ।
আক্রমণ করা হলো কেন? অপরাধ জবাব তোমায় দিতে হবে।
এই বারুইপুরের বিরুদ্ধে তার উপর আক্রমণ করা হলো কার কার অপদার্থ তৃণমূল। দেশের মহান নেতা নরেন্দ্র মোদী এই বারুইপুরে তৃণমূল।
গতকালের ঘটনার প্রতিবাদে জেলার একাধিক জায়গায় ছবি এবং বিক্ষোভ কর্মসূচি বিজেপি কর্মীদের। বাঁকুড়া শহরের মাচানতলায় বিজেপির বিক্ষোভ এবং অন্যদিকে কিছুক্ষণ আগে আমরা দেখলাম চুঁচুড়ার রবীন্দ্রনগরে জিটি রোড অবরোধ করেছে বিজেপি কর্মীরা। রীতিমতো টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন তারা এবং অন্যদিকে বাঁকুড়ায়ও একই ছবি।
পুলিশ মন্ত্রী জবাব দাও। আপনারা টিভির পর্দায় দেখেছেন কিছু দুষ্কৃতী বেছে বেছে হিন্দু দেবদেবী মন্দিরকে ভেঙেছে, বেছে বেছে হিন্দু দেবদেবীদের উপরে আক্রমণ করা হচ্ছে এই পশ্চিমবাংলার। আক্রমণ করা হলো কেন? অপদার্থ জবাব তোমায় দিতে হবে।
যে ঘটনাটা ঘটেছে, যে হিন্দু দেবদেবীর মূর্তিকে ভাঙচুর হচ্ছে, বা আগে হয়েছে পরেও হয়েছে, সেই জন্য যেটা বিধানসভায় আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা suvendu adhikari মহাশয় আরো সমস্ত বিধায়করা সেই বিষয়টা উত্থাপিত করতে যাচ্ছে, তখনই ওইখানেরই বিধায়ক তথা স্পিকার তাদেরকে বয়কট করছে এবং মার্শাল বাহিনী দিয়ে তুলে দিচ্ছে। সেই ঘটনা পশ্চিমবঙ্গবাসীকে জানানোর জন্য, বারুইপুরের বাসীকে জানানোর জন্য আমাদের বিরোধী দলনেতা সম্মানীয় suvendu adhikari মহাশয় ওখানে গিয়ে জনগণের সামনে জানানোর প্রয়াস করে। সেই জন্য তৃণমূলের দুষ্কৃতী বাহিনী, বিশেষ সম্প্রদায়ের লোকেরা তারা বাধা দেয় এবং বিভিন্নভাবে আক্রমণ করে। সেইটার প্রতিবাদে আমরা রাজ্য জুড়ে বিক্ষোভ করছি। বিভিন্ন বাঁকুড়া জেলার, যেমন আমরা বাঁকুড়া জেলায় বিক্ষোভ করি, সারা রাজ্যে জেলা জুড়ে একটা করে বিক্ষোভ চলছে।